যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে রাজনাথ সিংহর ব্যাটন মোদী ঘনিষ্ঠ Amit Shah এর হাতে তুলে দিল BJP. দলের সভাপতি পদে Amit Shah এর নামেই শেষ পর্যন্ত সিলমোহর দেওয়া হলো। লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশের দায়িত্বে ছিলেন তিনি। সেখানে BJP র অভাবনীয় সাফল্যের পুরস্কার পেলেন Amit Shah. BJP সংসদীয় দলের বৈঠকেই নেওয়া হয় চূড়ান্ত সিদ্ধান্ত। এর আগে দলের সভাপতি ছিলেন রাজনাথ সিংহ, কিন্তু এখন তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তাই BJP দলের এক ব্যক্তি এক পদের নিয়ম মেনে সরে গেলেন রাজনাথ। সাংবাদিক বৈঠক করে বর্তমান সভাপতি রাজনাথই ঘোষণা করলেন তার উত্তরসূরির নাম।
রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত বহু প্রকল্পের জন্য মোদী মন্ত্রিসভা রেলমন্ত্রী কোনো বরাদ্দই করলেন না। বাজেট নথি অনুযায়ী মমতার যেসব প্রস্তাবিত প্রকল্পের কপালে কোনো বরাদ্দই জোটেনি সেগুলি হল বেহালার ইনডোর স্টেডিয়াম, মালদায় নার্সিং কলেজ, নিউ কোলাঘাটে অডিটোরিয়াম, বেলুড়ে মাল্টি স্পেশালিটি হাসপাতাল, আদ্রায় প্রস্তাবিত কোচ তৈরির কারখানার জন্য লাগবে একশো চুরাশি কোটি টাকা, খড়গপুরে প্রস্তাবিত ওয়াগন কারখানা তৈরি করতেও লাগবে প্রায় একশো দু কোটি টাকা। কিন্তু এই দুটি প্রকল্পের কপালেও এবারের বাজেটে কোনো বরাদ্দই জোটেনি। মমতার কয়েকটি প্রকল্পের জন্য বরাদ্দ দেওয়া হলেও সেটা না দেওয়ার মতোই।
মোদী সরকারের প্রথম রেল বাজেট পেশের দিনই নজিরবিহীন ঘটনার সাক্ষী সংসদ। হেনস্থার অভিযোগকে কেন্দ্র করে তুমুল বচসা তৃণমূল BJP র, তৈরি হলো হাতাহাতির পরিস্থিতি। রেল বাজেট পেশের পর লোকসভায় মূল্যবৃদ্ধি নিয়ে আলোচনা চলছিল। সেই সময় বাংলার বঞ্চনার অভিযোগ তুলে ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূল সাংসদরা। মোদী সরকারের বিরুদ্ধে তৃণমূলের স্লোগানে আপত্তি জানিয়ে বাধা দেন ট্রেজারি বেঞ্চে বেশ কয়েকজন সদস্য। এরপরই তুমুল বচসায় জড়ায় দুপক্ষ, তৈরি হয় হাতাহাতির পরিস্থিতি। ছুটে যান মার্শালরা, স্থগিত হয়ে যায় অধিবেশন। এরপরই উত্তেজনা ছড়ায় সংসদের বাইরে। BJP র বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলে গান্ধী মূর্তির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূল সাংসদরা।
B J P का एम पी हम लोग का लेडी एम पी को हम लोग को बोल रहा है कि मारेगा, कपड़ा खींचा है, गाली दिया है।
তৃণমূলের অভিযোগ, দলে মহিলা সাংসদদের হেনস্থা করেন BJP সাংসদরা।